কিরে, এভাবে তো আর দিনকাল তো চলে না রে।
কেন, দিনকাল কি গাড়ি যে এই তেল ফুরি গেল আর বন্ধ হয়ে গেল?
তাই তো রে বন্ধু।
তাই তো বন্ধু, চ বন্ধু আমরা তো ফের সে আগের লাইনে ফিরে যাই, এই হাঁস মুরগি চুরি করি কি?
না না না, আমাদের ওসব সম্ভব না।
তা পারবি কিভাবে? ওই লোকের হাঁস মুরগি চুরি করি হজে গেলি, কালকে বাড়ি এসেছি সে কথা আমার মনেই নেই।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ও, তাই তো রে, তোকে নিয়ে আর পারবো না, চ যাই।
চ বন্ধু তাহলে চ। ও শালা, রাজার পাট বাদ দাও, হাঁস মুরগি কোথায় আছে খোঁজো, আমি আশপাশটা দেখছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এ কি ব্যাপার, হাঁস ওরকম করে লুঙ্গি দিয়ে লুকাইছি কেন? বিষয়টা তো বুঝলাম না।
এই ভাই, আমরা কি চুরি করতে আইছি? আমরা তো আইছি ডাক্তার।
হ্যাঁ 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 ভাই, আমরা হয়েছি পশু ডাক্তার।
কে পশু ডাক্তার? তোমাদের কে পাঠিয়েছে? হ্যাঁ আমার বাইরে আমার হাঁসে তো কোনো রোগ বালাই নেই।
ওই যে ওই যে ওই যে ভাবি ফোন করলো, তার জন্য তো আমরা আসলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলিস, না আর কিভাবে বুঝবো?
কি ভাবি মানে? আমি তো কোনো বিয়ে করিনি।
আহা, আমি পারি না আর পারি না।
আচ্ছা যাক গে যাক, তোদের হাতে তো কোনো ব্যাগও দেখছি না ডাক্তারের, তোদের তো পোশাকও নেই ডাক্তারের, তোদের ভাব তো আমার ভালো ঠেকছে না।
ও ভাই, আমার বউ আবার এই পরের দিন এই ঠিকঠাক করে বেড়ায়, তো বাড়ি পাইনি, এই জন্য ড্রেস মেস নিয়ে আসার সময় পাইনি।
এই তুই তো বিয়ে করিস নি।
ও শালা, তুমি কি ভাব বুঝছো না শালা?
ও হ্যাঁ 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 হ্যাঁ, তুই যদি অনলাইনে বিয়ে করিনি সেক্ষেত্রে তোমার মনেই নেই। আমার সেটাই এমপি ছিল বলি তুই আমাকে দাওয়াত দিলি। হ্যাঁ ভাই, ও বিকেছে ভাই, ও বিকেছে, ও বিকেছে।
ও তুই উর্বিতে দাওয়াত পাইসনি তাই না? দাঁড়া, তোকে দাওয়াত আমি খাইছি, দাঁড়া রে শালা দাঁড়া।
এই আমি যাবো না, দেখলি না দাওয়াত দিলু, এই দাওয়াত খেয়ে যাবো আমি।
এই শালা, এই দাওয়াত সেই দাওয়াত না রে, সেই দাওয়াত না।
এই তুই দেখলি না দাওয়াত দিলু, আমি যাবো না, তুই যা রে,
আহা, এই শালা সিনেমা হলে সিনেমা শেষ হইলি কেউ সিনেমা হল দাঁড়িয়ে থাকে এইভাবে? হ্যাঁ, ধরে আমার হাতে।
আমি যাবো না রে, তুই যা।
আরে দূরে ওই রে।
এই কমে গেলে শুনছি আজকালে নাকি দিনে দুপুরে চুরি হচ্ছে, চলো চোর ধরতে যেতে হবে।
হ্যাঁ, এই এলাকায় দিনে দুপুরে চুরি হচ্ছে। আজকে সিপিএলে যাব, পোশাক বাদে যাব, চোর ধরতে হবে।
হ্যাঁ চলো। হ্যাঁ
বন্ধু সেদিন কি তো কাজ হলো না, চল আজকে একটা নতুন ধান্দায় যাই।
এই না, আমি আর তোর সাথে যাবো না। যেখানে সেখানে কি খালি ভুল ভাল বইবে আর উল্টো পাল্টা কথা বলবে, মান সম্মান থাকে না, মার খেতে হয়।
না বন্ধু আমি আর উল্টা পাল্টা কইল না, আপনি যা বললেন তাই শুনবো। চলো বন্ধু চলো।
চল যাই। এই ওই দেখ তুই শালা যাইছি, চ ওদের কাছে কিছু আছে কি দেখি।
হ্যাঁ চলো বন্ধু যাই, আজ কাজ হবে, চলো।
হ্যাঁ চ। এই থাম, যে যেখানে সেখানে দাঁড়।
এই থাম, এই তোদের যা, সব বের করে দে। এই দে তোর কাছে কি আছে সব বের করে দে। শালা পরিচিত লুঙ্গি, আর ভালোই তো ভাব, মানি ব্যাগ নাই।
এই দে, তোর কাছে যা, তোকে মুখে মিষ্টি দিয়ে এলো, টেকা সাথে হবে নাকি? দে। কি ব্যাপার ভাই? ভাই কই ডাক ঘরে চাকরি করেন নাকি? এ কাঠ ফাট দেখছি, এতে দেন, আর কি আছে দেন।
হ্যাঁ ভাই, ওই আমি একটু বিদেশ থাকতাম তো, তাই ওই কার্ড আমি একটু আমার কাছে ছিল ভাইয়া।
এই তাহলে তোর কাছে যা আছে সব বের করে দে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
জোরে দাও, দাও, দাও।
এই নাও।
আচ্ছা, এই ভাই কি এই বিদেশে এই ভাঙড়ি ব্যবসা করতে নাকি?
এই শোন, এই পিস্তল কিন্তু অরিজিনাল পিস্তল, যদি নষ্ট হয় তোদের দুজনের কিডনি বেশি এই পিস্তলের দাম হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও ভাই, ও ভাই, আমি ভাই এসব কিছু জানি না ভাই, সব ও জানে ভাই, হ্যাঁ সব ও জানে।
না, আমি কেন মরি না?
কি রে ও শালা কি বলছে?
ওই আমরা ডিবির লোক, ডিবি ছদ্মবেশে তোদেরই খুঁজছে আমরা।
এই তোদের কিছু বলি রে।
মারে মারে আমি।